আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে আবারও হাজির হলাম একটা বিষয় নিয়ে, সেটা হলো মিশুকের ব্যাটারি কিভাবে ওয়ারিং করবেন। তাই এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। এই ভিডিওটি দেখলে তা জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখেন মিশুকের ব্যাটারি ওয়ারিং কীভাবে করবেন। মিশুকের প্রায় গাড়িতে পিছনে থাকে তিনটা ব্যাটারি এবং সামনে থাকে একটা ব্যাটারি। তো এই ধরনের গাড়ির ব্যাটারি ওয়ারিং কীভাবে করবেন তা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন, সর্বপ্রথম আপনারা করবেন কি, ব্যাটারিগুলো সাইড করে বসাবেন, একটা প্লাস একটা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, এভাবে বেশ সুন্দর করে সাজায় বসাবেন। তারপরে সর্বপ্রথম যেটা মাইনাস আছে, মাইনাস লাইনটা আগে বের করে নেবেন। আমি দেখেন মাইনাস লাইনটা আগে বের করে নিয়েছি। এটা হলো আমার মাইনাস লাইন এই ব্যাটারির, একটা হলো প্লাস একটা হলো মাইনাস। আমি মাইনাস লাইনটা বের করে নিয়েছি। এই মাইনাস লাইনটা সরাসরি আমার একটা যাবে কন্ট্রোলারে বা আর একটা যাবে চার্জারে, যেখান থেকে আমি চার্জ দেবো। এবং দেখেন বাকিগুলো যা থাকে, একটা হলো প্লাস, এই ব্যাটারি হলো মাইনাস, আমি সংযোগ দিয়েছি। এই ব্যাটারি দেখেন এই পাশে হলো মাইনাস, এটা হলো প্লাস, আমি সংযোগ দিয়েছি। এবং এখান থেকে শুধু প্লাসটা, এখান থেকে প্লাসটা নিয়েছে, এই ব্যাটারি প্লাসটা, এটা যাবে সরাসরি সামনের ব্যাটারি মাইনাসে। তা দেখেন ওই প্লাসটা এখানে আসে সামনের ব্যাটারি মাইনাসে, এবং সামনের ব্যাটারি প্লাস থেকে সরাসরি একটা যাবে কন্ট্রোলারের মধ্যে আর একটা যাবে চার্জারে। তাহলে আমার ওয়ারিং কাজ সম্পূর্ণ হবে। তো দেখেন এখানে দেখেন লাইন দেখেন বের করা আছে। এটা হলো আমার প্লাস লাইন, এটা হলো আমার মাইনাস লাইন। তাহলে আমার যেটা পিছনে ব্যাটারি থেকে মাইনাস এসেছে সরাসরি, সেটা হলো এই মাইনাস, আর এটা হলো প্লাস। সামনের ব্যাটারি প্লাস থেকে একটা আছে কন্ট্রোলার, একটা যাবে আমার চার্জারে। এই দুইটা হলো আমার চার্জারের লাইন, একটা হলো প্লাস একটা হলো মাইনাস। তাহলে আমার কাজ ওকে।